মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে গজারিয়ায় মিষ্টি বিতরণ করেছে বিএনপির নেতাকর্মীরা। রবিবার বিকেল 4টায় গজারিয়া উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন ভূঁইয়া নতুন কমিটিতে মহিউদ্দিন আহমেদকে জেলা বিএনপির সদস্য সচিব নির্বাচিত করায় সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন ভূঁইয়া, বালুয়াকান্দি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জহিরুল হক খান রিটু, বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপির ৩ নং ওয়ার্ড সভাপতি জমির আলী, বিএনপি নেতা আলম চান প্রমুখ। উল্লেখ্য, বিএনপি কেন্দ্রীয় কমিটির সাবেক কোষাধ্যক্ষ মিজানুর রহমান সিনহাকে আহ্বায়ক ও মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল হাইয়ের ভাই মহিউদ্দিন আহমেদকে সদস্য সচিব করে ৭ সদস্য বিশিষ্ট মুন্সিগঞ্জ জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। অদ্য সকালে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণার সাথে সাথে মহিউদ্দিন সমর্থিত নেতৃবৃন্দ উল্লাস করার পাশাপাশি কেন্দ্রীয় কমিটির সকল সদস্যকে শুভকামনা জানান।
নতুন কমিটি হয়েছে তাগনিয়া সম্মিলিতভাবে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে আমরা যেইভাবে পারি মুন্সিগঞ্জ জেলাকে সুন্দরভাবে পরিচালনা করব। এবং আরেকটি কথা হলো, এই কমিটি আমাদের ঢাকার যে নেতৃবৃন্দ যারাই দিচ্ছে তারা একটি চেয়ারম্যানের নিজের কমিটি সুন্দরভাবে। আমাদের কথাটা হলো, সব সময় Bangladesh জাতীয়তাবাদী দল শক্তিশালী করতে হবে, জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধভাবে থাকতে হবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকিয়া আমাদের বড় ভাই মিজানুর রহমান সিনহা সাহেব উনি আহ্বান হয়েছে, উনি অসুস্থ, ওনার সাথে আমাদের দেখা সাক্ষাৎ করতে হবে। আমরা চাই আমাদের মুন্সিগঞ্জ জেলাদের ভিতরে ওই আদম গ্রুপ, হেমু গ্রুপ, এই সমস্ত গ্রুপ আমাদের জেলায় থাকে। চাই সবাই সম্মিলিতভাবে এই Bangladesh জাতীয়তাবাদী দল যে বাঁকায় যেতে পারে এই ব্যবস্থা, এরা আমাদের একটি চেয়ারম্যানের নির্দেশ যে আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। কথা হলো, মুন্সিগঞ্জ জেলা Bangladesh জাতীয় দলের বিএনপির কোন সুনামটা যে কোনোভাবে এই নষ্ট না হয় এদিকে লক্ষ্য রাখতে হইব। আমি সিনহা সাহেবের লগে বড় ভাইয়ের সাথে দেখা করবো, ওটা কিভাবে জেলাটা পরিচালনা করা যায় এই ব্যবস্থা নিব। আর তারেক রহমানকে আমি অভিনন্দন জানাই। আর কথা হইল, খালেদা জিয়া ম্যাডামদের আমাদের শরীর সুস্থ হওয়ার জন্য সবাই দোয়া করবেন, আমাদের একটি চেয়ারম্যান লেগে দোয়া করবেন। আর এই এলাকার সাবেক এমপি, পাঁচ পাঁচবারের এমপি জননেতা আব্দুল হাই সাহেব এলাকার মন্ত্রী ছিল। আমার খুশি হওয়ার কিছু নাই। আমাদের কথা রইল, আমি আপনাদের এই জেলার হোক সব মানে জেলার যারা যারা আছেন হাইসাবে যেভাবে সুন্দরভাবে চালায় গেছে, ইনশাল্লাহ আমি সবাইকে নিয়ে এই হাইসাবে যেভাবে ঐক্যবদ্ধভাবে চালাই এই হাই সাহেবের এইভাবে তার সুনামটা রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে দল চালাই যাবো। আমাদের হিসাবে দোয়া করবেন, উনি অসুস্থ, ওনার অনুপস্থিতিতে আমরা সুন্দরভাবে চালাই যাচ্ছি। ইনশাল্লাহ ওনার অনুপস্থিতিতে আমরা চালাই যাবো, এতে কোনো সমস্যা আমাদের না হয়, হাই সাহেবের সুনামটাতে থাকে এবং জেলার সুনামটাতে থাকে, এই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যাবো। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী জিন্দাবাদ।
আমি আশা করি আগামীতে আমাদের এই মহিউদ্দিন ভাইয়ের হাত আরো শক্তিশালী করে বালুকান্দি ইউনিয়ন থেকে হাঁস পয়েন্ট পর্যন্ত এই 9 কিলোমিটার জায়গা আমরা ইনশাআল্লাহ বলছি, এটা আমরা জয়যুক্ত করে আমাদের মহিউদ্দিন ভাইকে সুন্দরভাবে আমাদের এই সংসদে বসার সুযোগ তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
জনগণকে সাথে নিয়ে।
আপনারা জনগণ সাথে আমাদের সাথে থাকবে।
আজকে অনেক আনন্দ লাগতেছে। বিগত 17 বছর যেই কষ্ট করেছি, জেল জুলুম নির্যাতন মামলা হামলা গাড়ি পোড়ানো মামলা থেকে শুরু করে বাড়ি ঘরে থাকতে পারি নাই, ওই কষ্টর পরেও আজকে অনেক আনন্দ লাগতেছে। আমার নেতা জনাব আব্দুল হাই সাহেব, উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ওনার রোগ মুক্তি কামনা করি এবং আমাদের বর্তমান প্রিয় নেতা মহিউদ্দিন সাহেব সদস্য সচিব হয়েছেন, মিজানুর রহমান সিনহা সাহেব আহ্বায়ক হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আজকে আসলে কি বলবো, এটা ভাষায় প্রকাশের মতো না। আমরা এই নেতার পেছনে আগেও ছিলাম, সামনের দিকেও ভবিষ্যতে এই নেতার সাথে থাকবো। অনেকে অনেক কিছু সুলম বদলাইছে, এই ভূঁইয়া পরিবার আমরা আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো, মৃত্যুর আগ পর্যন্ত আব্দুল হাই ফ্যামিলির সাথে থাকবো এবং আমরা জনগণের সাথে মিশে মহিউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য যা যা করা প্রয়োজন, মেঘনা থেকে বাউশিয়া পাখির মোড় পর্যন্ত আমরা যতগুলা প্রোগ্রাম হবে এই প্রোগ্রামগুলা বাস্তবায়িত করার জন্য, মহিউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য যা যা প্রয়োজন মহিউদ্দিন ভাইয়ের পাশে আছি।